সবাইকে নমস্কার, আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে আমার চ্যানেল সবিস কুকিংয়ে। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তারা আমার চ্যানেলের ভিডিওগুলোকে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এবং যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা খুব তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল বাটনটি প্রেস করুন। ধন্যবাদ।
আজ আমি আপনাদের দেখাবো ঘরোয়া পদ্ধতিতে আপনারা কি করে সয়াবিন রান্না করবেন। তো সয়াবিন রান্না করতে আমার কি কি লাগছে একবার দেখে নিই। এখানে রয়েছে জিরে এবং ধনে গুঁড়ো পেস্ট, এলাচ, দারচিনি ও দুটো তেজপাতা, সয়াবিন ভালো করে সেদ্ধ করা, আলু ভেজে নেওয়া, 1 চামচ রসুন বাটা এবং 2 চামচ আদা বাটা, কুচনো পেঁয়াজ ও রসুন। আর এখানে রয়েছে একটা বড় টমেটো পেস্ট করা। এবং আমি এর সাথে ব্যবহার করব হলুদ, নুন এবং চিনি। এবং রান্নাটা আমি সর্ষের তেলে করব। তাহলে চলুন এবার রান্নাটা শুরু করে নিই। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবারে আমি এটা দিয়ে 5 চামচ সর্ষের তেল দিয়ে দিই, কারণ সোয়াবিনে একটু তেলটা বেশি দিতে হবে। এবারে আমি তেজপাতা ও থেতো করা গরম মশলাটা ফোড়নে দিয়ে দিচ্ছি। এবারে আমি কুচনো পেঁয়াজ এবং গোটা রসুনগুলো আমি দিয়ে দেব। এই রসুন এবং পেঁয়াজটা আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ভেজে নেব। এবারে আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। আমি এখানে জিরে এবং ধনে ও এখানে দুটো কাঁচা লঙ্কাও পেস্ট করা আছে, আমি দিয়ে দিচ্ছি। এবারে আদা বাটা ও রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। এবারে আমি টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। কালারের জন্য আমি একটু রেড চিলি পাউডার ব্যবহার করছি, কারণ সোয়াবিনে খুব বেশি ঝাল ভালো লাগে না। দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো হলুদ। এবারে আমি স্বাদ মতো নুন দিয়ে দেব, স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি। এবারে আমি সেদ্ধ করে রাখা সোয়াবিনটা দিয়ে দেব। আমি সোয়াবিনটা আলাদা করে ভেজে নিইনি, চাইলে আপনারা একটু সোয়াবিনটা তেলে ভেজেও নিতে পারেন। মশলার সাথে সোয়াবিনটা খুব ভালো করে ভেজে নিলাম। এবারে আমি ভেজে রাখা আলুটা দিয়ে দেব।
মশলার সাথে আলু এবং সয়াবিন খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এবারে আমি একটু ফুটনো জল দিয়ে দেব। আমি একটু ফুটনো জল দিয়ে দিচ্ছি। এবারে আলুটা খুব ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আমি একটু ঢাকনা দিয়ে দেব। আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আমি আঁচ কমিয়ে 10 মিনিট রেখেছিলাম। এবারে আমার এই সোয়াবিনটা রান্না করা হয়ে গেছে। এবার আমি একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে নামিয়ে দেব। আমাদের যখন মাছ খেতে খেতে একঘেয়ে হয়ে পড়ি তখন এই সোয়াবিনের রেসিপিটি বানিয়ে খেয়ে নিন, খুব ভালো লাগবে। গরম ভাতে খেতে পারেন অথবা রুটি পরোটার সাথেও আপনারা খেতে পারেন। এবারে আমি সোয়াবিনটা ডিশে নামিয়ে সার্ভ করে দেব।